আপনার তো কষ্ট হইতে আছে সে বর্ষার দিনে চলাচল করতে কষ্ট করে কষ্ট রাখছে একটাই ওই তো আমার আমার একটা রেশন সুপ আছে তো জল উঠতে একটু বাকি আছে আমি এখন রেশন সুপে সামনেই দাঁড়াই আছি তো আপনি রেশন সুপে পাইপ কাছাকাছি আমি রেশন চুপ দেখছি আমার ঘরে জল ঢুকছে কিনা কিন্তু অল্প একটু বাকি আছে কত নম্বর ওয়ার্ডটা এগারো নম্বর এগো নম্বর ওয়ার্ডে থানায় কাউন্সিলকে জানে না যে